আমি ডক্টর বিশ্বনাথ ভট্টাচার্য, আমি বরানগর বিদ্যা মন্দির উনিশশো বিরাশি সালের ছাব্বিশে আগস্ট থেকে দু হাজার ষোলো সালের একত্রিশে মার্চ পর্যন্ত শিক্ষকতা করেছি। আমি মনে করি যে সরকার এগারো সালে মানুষকে নানান প্রতিশ্রুতি দিয়ে এসেছিল, সেই সরকার একেবারে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, স্বৈরাচারী, গণতন্ত্র বিরোধী একটা ফ্যাসিস্ট সরকার, একটা অসভ্য সরকার। যে সরকার গণতান্ত্রিক রীতিনীতি এবং মূল্যবোধ কিছুতেই মানে না, যে সরকার দুর্নীতির পৃষ্ঠপোষকতা করে। আমি ছজন মুখ্যমন্ত্রীকে আমার জীবদ্দশায় দেখেছি। এই ছজন মুখ্যমন্ত্রীর মধ্যে সবচেয়ে নক্কারজনক, ধাপ্পাবাজ, মিথ্যেবাদী, অসভ্য, ফ্যাসিস্ট, গণতন্ত্র বিরোধী মুখ্যমন্ত্রী হলেন ইনি। লক্ষ লক্ষ ছেলে মেয়ে মেধাবীরা, তাদেরকে বঞ্চিত করে এই সরকার একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে এবং কোটি কোটি টাকা এদের কাছ থেকে আদায় করে। যৌথ মঞ্চের ভাস্কর বাবু সহ যারা আছেন তাদেরকে আমি প্রাণ দিয়ে সমর্থন করি। আমি মনে করি এদের মধ্যে কোনো রকম ছলচাতুরি নেই, এরাই পারবে আন্দোলনটাকে একেবারে শীর্ষ জায়গায় পৌঁছে এই সরকারকে মাথা নত করতে। একদিক দিয়ে আইনি লড়াই, আরেক দিক দিয়ে পথে লড়াই, এই দুটো লড়াই চালানোর ক্ষমতা এদের একমাত্র এদেরই আছে।